তুমি এক ভুল বারবার করতেছো, এক ভুল বারবার করতেছো এবং এই কারণেই তোমার এতগুলা পরীক্ষা দেওয়ার পরও তোমার চান্স হয় নাই। একদম টু বি অনেস্ট, যদি এখন আমি তোমার সাথে কথা বলি, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছো না, এই টাইম ম্যানেজমেন্টের জন্য তুমি ঠিকমতো দাগাইতে পারতেছো না, এই জিনিসগুলাই তোমাকে বারবার হচ্ছে তোমার চান্স মিস করার কারণ। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটায় আমি খুব গুরুত্ব দিয়ে তোমাদেরকে এমন কিছু জিনিস বলবো, গতানুগতিক কোনো কথা না, এটা একদম স্ট্রেট কাট কথা, যেটা বড় ভাই হিসেবে আজকে তোদেরকে ছোট ভাই বোনকে বলবো। একদম গতানুগতিক কোনো কথা না, স্ট্রেট কাট কথা, যেই কারণে আসলে তোমার চান্স মিস হচ্ছে। এবং এই জিনিসগুলো তুমি যদি সলভ করতে পারো, ইনশাল্লাহ এই যে 9 তারিখে হলো তোমার জিএসটি পরীক্ষা হবে, তুমি চান্স পাবা। ওকে, তো চলো তাহলে দেখো, দুইটা আমি মেইনলি আসলে দুইটা পয়েন্ট নিয়ে মূলত আলোচনা করবো, আর কিছু না। প্রথম জিনিসটা হচ্ছে এই যে তুমি এর আগে এতগুলা পরীক্ষা দিছো, তাই না? রাবিতে পরীক্ষা দিছো, জাবিতে পরীক্ষা দিছো, জবিতে পরীক্ষা হয়েছে, মেডিকেল পরীক্ষা হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে, ভার্সিটি হয়েছে, অনেক জায়গায় হয়েছে, তুমি চান্স মিস করছো। আচ্ছা, কেন আসলে তুমি চান্স মিস করছো? এর একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে তুমি সার্টেইন কিছু টপিকে তোমার দুর্বলতা কাটতেছে না। কিছু নির্দিষ্ট টপিক যেখান থেকে ভার্সিটিতে বারবার প্রশ্ন হয়, বারবার প্রশ্ন হয়, সেই নির্দিষ্ট টপিকগুলো বারবার প্রশ্ন আসার পরও তুমি সেই টপিকগুলো বিস্তারিত পড়তেছো না। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, আমি কৃষির আগে তোমাকে অর্গানিক কেমিস্ট্রি, জৈব রসায়ন নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ম্যারাথন ক্লাস নিয়েছিলাম জৈব রসায়নের জন্য। সেম জিনিসটা আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য করছি, সেম জিনিসটা আমি সামনে জিএসটির জন্য করতেছি। জিএসটির জন্য অলরেডি কন্টেন্ট আমার বানানো শেষ। এবং এই তিনটা ভার্সিটির আসলে ক্লাসের প্রিপারেশন নিতে যে আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করছি, সেটা হলো ঘুরিয়ে ফিরিয়ে কিছু টপিক আছে, ওই টপিক থেকেই আসলে ডিটেলস প্রশ্ন হয়। যেমন ধরো মার্কনিকভের নীতি, বিপরীত মার্কনিকভের নীতি, SN1, SN2। আমি অর্গানিক কেমিস্ট্রির যদি কথা বলি, আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। SN1, SN2, তারপরে তোমার হচ্ছে টলুইনের কিছু স্পেসিফিক বিক্রিয়া, ওই অ্যালডিহাইড এবং হচ্ছে কিটোন শনাক্তকরণে হচ্ছে ফেহলিং দ্রবণ, তারপরে হচ্ছে তোমার টলেন বিকারকের পরীক্ষাগুলা। মানে আমার কথাটা কি বুঝতে পারতেছো? ঘুরে ফিরে কিছু নির্দিষ্ট টপিক আছে, অ্যালডল ঘনীভবন, ক্যানিজারো বিক্রিয়া, এই নির্দিষ্ট টপিক থেকেই তোমার ঘুরে ফিরে সব জায়গায় প্রশ্ন হয়। একই টপিক আমি দেখছি কৃষিতেও আসে এখান থেকে, একই টপিক রাবিতেও আসে, একই টপিক সামনের জিএসটিতেও আসবে। তার মানে কি তুমি বুঝতেছো, এই যে তুমি এত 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 জায়গায় পরীক্ষা দিছো, সবগুলা জায়গাতেই কিছু স্পেসিফিক টপিক আছে। এটা শুধু অর্গানিকের এক্সাম্পল দিছি, এটা সব বিষয়ের জন্যই সত্যি। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সব জায়গাতেই কিছু স্পেসিফিক টপিক আছে, কিছু স্পেসিফিক সূত্র আছে, যেই রিলেটেড জায়গা থেকেই বিস্তারিত বা ডিটেলস একটু প্রশ্ন হয়। তো তুমি কি করতেছো, তুমি প্রত্যেকবারই কি করতেছো, কোনো মতে আসলে প্রশ্ন ব্যাংকটা তুমি পড়তেছো, বাট তুমি সেই প্রশ্ন ব্যাংকের ডিটেলসে যাচ্ছ না, ইন ডেপথে যাচ্ছ না। মার্কনিকভ তুমি খালি মুখস্থ করতেছো, আরে ভাই একটু মার্কনিকভটা একটু বিস্তারিত তাহলে পড়ো, যেহেতু এই টপিক থেকে বারবার প্রশ্ন আসে, একটা টপিক পড়তে তোমার কতক্ষণ লাগবে, 10 মিনিট লাগবে সর্বোচ্চ। তুমি একটু একটা টপিক তুমি বিস্তারিত পড়ো। SN1 SN2 তুমি একবার করে একটু বই থেকে হালকা একটু বিস্তারিত পড়ো, দেন তুমি প্রশ্ন সলভ করো, কারণ এগুলো তো গুরুত্বপূর্ণ। অ্যালডল তুমি না বুঝে খালি দুইটা প্রশ্ন মুখস্থ করে গেছো, এখান থেকে প্রশ্ন আসবে, তুমি নিজেই বলো, প্রশ্ন তো একটু ঘুরে আসবে ভাই, এটা অ্যাডমিশন, এটা তো আর স্কুলের পরীক্ষা না যে একদম গত 2 বছরে যা প্রশ্ন আসছে হুবহু তাই দিবে, একটু ঘুরে আসবে। বাট ওই অ্যালডলের যদি তুমি একটু কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলো, এটা ঘুরে দেখ যাই পেঁচায় দেখ, তুমি কিন্তু পারবা। কিন্তু তুমি সেই কনসেপ্টটা তুমি পড়তেছো না, অথচ অ্যালডল ঘনীভবনের কনসেপ্ট পড়তে লাগবে মাত্র 5 থেকে 10 মিনিট। যে আলফা হাইড্রোজেন থাকলে সে অ্যালডল দিবে, এই ছোট্ট জিনিসটা বুঝলে আলফা হাইড্রোজেন কি আর কোথায় কোথায় আলফা হাইড্রোজেন থাকে এইটুকু বুঝলে ভাই অ্যালডল থেকে যত ঘুরে পেঁচায় প্রশ্ন আসুক তুমি এমনি পারবা। কিন্তু এই জায়গাটায় তুমি ফোকাস করতেছো না। আমি কি বুঝাইতে পারছি? SN1 10 minute যদি খালি একটু পড়ো, SN1 কোন কোন ক্ষেত্রে SN1 বিক্রিয়া হয়, 10 মিনিট যদি একটু পড়ো, যতই ঘুরে পেঁচায় আসুক SN1 থেকে সব অ্যান্সার করতে পারবা। মার্কনিকভ যতই ঘুরে পেঁচায় আসুক, তুমি যদি মার্কনিকভ বিপরীত মার্কনিকভ 10 মিনিট করে পড়ো তুমি পারবা। তার মানে কি আমার কথা বুঝতেছো? যেই সমস্ত টপিক থেকে তুমি নিশ্চিত যে বারবার প্রশ্ন আসতেছে, রাবিতে আসে, জিএসটিতে আসে, এর আগে কৃষিতে আসছে, মেডিকেলে আসছে, ভার্সিটিতে, ইঞ্জিনিয়ারিংয়ে আসছে, ঢাবিতে আসছে, কিছু সুনির্দিষ্ট টপিক থেকে প্রশ্ন আসে। তুমি দেখতেছো যে ইন্টিগ্রেশনের এই দুইটা রুলস থেকে ভাই সব জায়গায় প্রশ্ন আসতেছে, কৃষিতে আসে, জাবিতে আসে, রাবিতে আসে, সামনে জিএসটিতে আসবে। তুমি কি করতেছো? ওই ইন্টিগ্রেশনের দুইটা সূত্র একটু ডিটেলসে না পড়ে তুমি জাস্ট ওই সূত্র দিয়ে ধরো রাবিতে দুইটা প্রশ্ন আসে, কোনো মুখস্থ করছো কোনো মতে, তো কোনো মতে মুখস্থ করলে সমস্যাটা কোথায়? যে একটু ঘুরে দিলেই তুমি আর পারতেছো না, কারণ তোমার তো ওই সূত্রের বেসিকটা নাই। অথচ ওই সূত্রের বেসিক ক্লিয়ার করা সর্বোচ্চ 10 মিনিটের কাজ ছিল, যেটা তুমি এতগুলা পরীক্ষা দিয়ে কিন্তু তোমার বোঝা উচিত। তাহলে বুঝতেছো? তাহলে যেই জিনিসগুলো থেকে সার্টেন প্রশ্ন আসে তুমি 5 মিনিট 10 মিনিট করে সময় দিয়ে একটু বিস্তারিত এটার কনসেপ্টটা ক্লিয়ার করো, দেন 2-4টা প্রশ্ন সলভ করো, ভাই you are good to go. তুমি কি করতেছো? শর্টকাটের নামে একটু ক্লাস বড় বড় ক্লাস দেখবো না ছোট ক্লাস দেখবো, দুইটা প্রশ্ন সলভ করা দিচ্ছে টিচাররা হয়তোবা, আমরা এখানে কোনোটাই করি না। DMC Station থেকে, ঠিক আছে, ডিএস থেকে বা আরডিডিএস থেকে তুমি যত আমাদের যত ক্লাস পাইছো, আমার ক্লাস পাইছো, দেখবে সবগুলাতেই জন্য আমি ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ বুঝা দেন আমি তোমাকে প্রশ্ন সলভ করাই। কারণ আমার কাছে লাগে এই কনসেপ্ট ক্লিয়ার করতে মাত্র লাগবে 10 মিনিট। তো 10 মিনিট বুঝে আরো দুইটা প্রশ্ন সলভ করাইলে ও ঘুরে পেঁচা আসলেও পারবে। কিন্তু যদি ওরে শুধু দুইটা প্রশ্ন সলভ করা দেয়, সে ঘুরে পেঁচা আসলে পারবে না, কারণ তার কনসেপ্টটা নাই। আমি এই জন্য ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ পড়াই। যাই হোক, আমার ক্লাসে যে ফ্রি ক্লাস করতে হবে তা না, এগুলো ফ্রি ক্লাস চাইলে করতে পারো, না চাইলেও করতে পারো, কিন্তু বুঝো ব্যাপারটা বুঝো। তুমি এই জন্য তুমি ধরা খাচ্ছ। তাহলে এই ভুলটা জিএসটিতে কইরো না ভাই। তুমি বেশি না, তুমি অর্গানিক কেমিস্ট্রি থেকে তুমি নিজেও যদি ঘাটাঘাটি করো দেখবা সর্বোচ্চ 15 থেকে 20টা টপিক আছে যেখান থেকে ঘুরে পেঁচায় প্রশ্ন আসে। এই 15টা টপিক যদি 10 মিনিট করেও তুমি একটু ডিটেলস পড়ো, 150 মিনিট মানে কি 2.5 ঘন্টা, 2.5 ঘন্টায় তোমার অর্গানিক কেমিস্ট্রি তোমার এখন মোটামুটি শেষ, আর কিছু প্রশ্ন সলভ করবা, ব্যাস তুমি টপিকগুলো পারবা। সেমভাবে ইন্টিগ্রেশনে দেখবা ঘুরে পেঁচায় ভাই ইন্টিগ্রেশন হয়তো চ্যাপ্টারটা অনেক বড়, বাট তুমি দেখবে অ্যাডমিশনে সার্টেন কিছু সূত্র দিয়ে প্রশ্ন আসে, হয়তো সেই সূত্রগুলো সর্বোচ্চ 10 থেকে 20টা সূত্র। তাহলে ওই সূত্রগুলো একটু তুমি 10 মিনিট একটু বুঝো, সূত্রের কোনটা কি একটু বুঝো, ওই রিলেটেড তুমি 2-4টা প্রশ্ন ব্যাংকের প্রশ্ন সলভ করি, আর গুড টু গো। তুমি কি করতেছো? সূত্র বুঝতেছো না, খালি ওই 2-4টা খালি প্রশ্ন সলভ করে যাচ্ছ, সরাসরি তো আর প্রশ্ন কমন আসবে না, তুমি হা করে বসে থাকো পরীক্ষার হলে। মিলায় দেখো, আমি যে কথাগুলো বলতেছি এইগুলাই তোমার আসলে পরীক্ষার হলে হয়েছে, মিলায় দেখো, তুমি এতগুলা পরীক্ষা দিছো, তুমি এখন বুঝতেছো আমি কি জিনিসটা বলতেছি। এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। সেকেন্ড জিনিসটা হচ্ছে ভাই টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না।
কেন টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না? এর একটা বড় কারণ হলো যে আমরা ভাই ক্যালকুলেটর ছাড়া সলভ করে অভ্যস্ত না। সারা জীবন ক্যালকুলেটরের উপরে এত বেশি নির্ভরশীল যে 2 আর 3 যোগ করলে যে 5 হয়, এটাও ভাই ক্যালকুলেটর দিয়ে মাঝে মাঝে শিওর হইতে হয়। এরকম করলে তো হবে না। তুমি এতগুলা পরীক্ষা দিছো, এতগুলা পরীক্ষা দিছো, তুমি টাইম ম্যানেজমেন্টের জন্য ঠিকমতো দাগাইতে পারো না। তাইলে তোমাকে কি করতে হবে? সামনে এই যে কয়েকদিন জিএসটির পরীক্ষা আছে, তুমি ধুমায় হচ্ছে ক্যালকুলেটর ছাড়া তুমি সলভ করো। যেই প্রশ্নে বাবা তুমি ক্যালকুলেটর ছাড়া সলভ করার চেষ্টা করো, একটা রাফ আইডিয়া করো, অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া করো, হইলে হবে না হলে নাই। কিন্তু এই যে ট্রেনিংটা, এই ট্রেনিংটাই তোমাকে অন্তত 2টা এমসিকিউ বেশি হইলেও দেখবে যে তুমি পরীক্ষা দাগায় আসতে পারতেছো। কারণ তোমার তো লাভ নাই, ধরো 5-এর সাথে 20 যোগ করলে কত হয়, তুমি এটাও ক্যালকুলেটর ইউজ করো। তাহলে এই ক্যালকুলেটর ইউজ করে তুমি তো পরীক্ষার হলে ক্যালকুলেটর পাচ্ছ না, তাহলে ক্যালকুলেটর ছাড়া তোমাকে সঠিক সময়ের মধ্যে অঙ্ক করে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। তাহলে এই জিনিসগুলো তুমি কোত্থেকে পাবা? আমার কথাটা কি বুঝতেছো? এইটা তোমাকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। তুমি এই যে আর যত কয়েকটা দিন আছে, ধরো আর 7-8 দিন আছে, এই 7-8 দিনও তুমি ধুমায় হচ্ছে ক্যালকুলেটর ছাড়া তুমি ইকুয়েশনগুলো সলভ করার চেষ্টা করো। দুইটা হবে দুইটা হবে না, তাও তো যে দুইটা হবে তুমি আগায় গেলা, প্র্যাকটিস হলো, চর্চা হলো, তোমার ব্রেনের অভ্যাস তৈরি হলো, দেখবা পরীক্ষার হলে তুমি দুইটা এমসিকিউ বেশি হলেও পারবা। এবং ক্যালকুলেটর ছাড়া এই প্রশ্নগুলো সলভ করার কারণে আলটিমেটলি দেখবা যে তোমার টাইম ম্যানেজমেন্টও বেটার হয়েছে, ঠিক আছে? আর বোনাস পয়েন্ট হইলো ভাই আমার কনফিডেন্স নাই। এই চান্স মিস করার আরেকটা বড় কারণ হচ্ছে ভাই কোনো কনফিডেন্সই নাই, কনফিডেন্স নাই। ভাই আমি যেটাই পরীক্ষা দিই মানে এত এত জায়গায় চান্স মিস হয়েছে যে এখন নিজের উপরে কনফিডেন্স হারায় ফেলছি। বাসার মানুষের কটু কথা তো আছেই, আচ্ছা বাসার মানুষের কথা বাদ দিলাম, নিজের উপরই ভাই কনফিডেন্স নাই। কেন তোমার কনফিডেন্স থাকবে না? দেখো আমি তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, তোমাকে লড়াই করেই আসলে এই পৃথিবীতে টিকে থাকতে হবে। এই পৃথিবীটা দুর্বলদের জায়গা না, বিশ্বাস করো। আমি আজকে তোমাকে একটা জিনিস বলি, ধরো আমি টিচার, তোমাদেরকে পড়াবো, ধরো আমি একটা অনলাইনে কোর্স নামাইলাম, আমি কোর্স নামায় তোমাদের সামনে খালি মনে করো কান্নাকাটি করতেছি যে এই আমার অনেক অসুস্থতা, অনেক শরীর খারাপ, অনেক এইটা সেটা হয়েছে, আমি খুব অসুস্থ, তোমরা আমার কোর্সে যুক্ত হও, কোর্সে এটা এটা করে মনে করো তোমার আমি ক্লাসে এইসব করি, মনে করো পড়ানো বাদ দিয়ে আমি এইসব কাজ করি। তুমি কি করবা? তুমি একটা দিন দুইটা দিন মনে হবে যে না আসলেই ভাইয়া অনেক অসুস্থ, ঠিক আছে, কিন্তু 3 নম্বর দিনের দিন তুমি বিরক্ত হবা যে কিরে ভাই এ তার নিজের কাজ ফালায় ভাই খালি কান্নাকাটি করে, তার শরীর খারাপ, হ্যান ত্যান বইলা টইলা সে ক্লাস নিচ্ছে না, ফাঁকি মারতেছে। তুমি নিজে আমার এটা বলবা না, আমার কথাটা কি বুঝতেছো? সেম জিনিসটা তো ভাই তুমি নিজে করতেছো। তোমার মন খারাপ, ঠিক আছে, প্রথম পরীক্ষা ধরো তোমার স্বপ্ন ছিল মেডিকেল বা ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং, মিস হয়েছে, মনটা খারাপ, ঠিক আছে আমি মানলাম, একদিন মন খারাপ কান্নাকাটি করছো, পরের আরেকটা পরীক্ষা তোমার চান্স মিস হয়েছে, ওই দিনও না হয় মানলাম, তো 3 নম্বর দিনের দিন যখন তুমি আরো চান্স মিস করে মন খারাপ করতেছো, তখন তো বাইরের মানুষ এই জন্য তোমার উপর বিরক্ত হয়ে যাচ্ছে যে কি রে ভাই খালি চান্স মিস করে খালি কান্নাকাটি করে, কিন্তু পরে আর না। অথচ ওর কি উচিত ছিল যে চান্স মিস করছস তুই পরের পরীক্ষাগুলো আরো সেরাটা দিবি, নিজের উপর কনফিডেন্স আরো রাখতে হবে। তোমরা সেটা করতেছো না।
এই জন্য তোমার বাড়ির ফ্যামিলি বা যাই বলো তোমার উপরে অনেক বেশি বিরক্ত হচ্ছে। একদম ফ্যাক্ট বলতেছি আমি এখন, তুমি নিজে মিলায় নিও, বুঝতে পারছো? আশেপাশের মানুষ বলতেছে আরে ধুরো, পড়ালেখা করে না, কাজের কাজ করে না, কিন্তু চান্স মিস করে খালি দুঃখের কথা স্ট্যাটাস দেয়, কান্নাকাটি করে। মানে আমার কথাটা কি বুঝতেছো? বিশ্বাস করে আশেপাশের মানুষের তোমার যে আবেগটা সেটাকে কোনো দাম দিচ্ছে না তারা। তাহলে তোমার কি করতে হবে? তাহলে তোমার আবেগের কোনো মূল্য তো আশেপাশের মানুষ দিচ্ছে না। তাহলে তোমাকে স্ট্রং হইতে হবে, ঘুরে দাঁড়াইতে হবে। আর সেই ঘুরে দাঁড়ানোর প্রথম চাবিকাঠি হচ্ছে কনফিডেন্স রাখা নিজের উপরে। এইটা সবসময় মনে রাখবা যে আমি একটা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নদের খারাপ দিন আসে, কিন্তু তাই বলে চ্যাম্পিয়নদের খারাপ দিন আসলেও চ্যাম্পিয়নরা কিন্তু একটা সময় ঠিকই চ্যাম্পিয়ন হয়, এটা মাথায় রাখো। আমি আমার কলেজ লাইফে, আমার মেডিকেল লাইফে বা জীবনের এখনো যদি কখনো হতাশ হয়ে যায়, আমি নিজেকে এটাই মনে করি যে আমার এই খারাপ দিনও একটা সময় কেটে যাবে, এই খারাপ দিনও একটা সময় কেটে যাবে। একটা মানুষের জীবন সব সময় খারাপ থাকে না। আজকে আমার খারাপ দিন আসছে, আমি যদি কোনো পরীক্ষা খারাপ করি, নটরডেমে থাকতে আমি একটা পরীক্ষা খুব খারাপ করছিলাম, ইংলিশে একবার কুইজে ফেল করছিলাম। নটরডেমে হচ্ছে 40-এ পাস মার্ক, আমি 33 পাইছিলাম, মানে পাস মার্ক 40-এ ছিল এনডিসিতে, আমি 33 না 36 পাইছিলাম, 36 পাই একটা কুইজে ফেল করছি, ইংলিশের একটা কুইজে। আচ্ছা, আমি সিস্টেম বুঝে নাই, একটা মানে রিঅ্যারেঞ্জ একটু উল্টাপাল্টা করে ফেলছিলাম, রিঅ্যারেঞ্জ ছিল মানে ধরা খায় একদমই। তো আমি যদি এখন ধরে নিয়ে বসে থাকি যে আমার দিয়ে ইংলিশ হবে না, আমার দিয়ে এই হবে না, তাইলে আমার দিয়ে আসলেই হইতো না জিনিসটা। আমি ওই দিন কি করছি, বাসায় আসছি, কুইজের খাতাটা আমি হচ্ছে আমার পড়ার টেবিলে টানায় রাখছি যাতে আমি ভুলতেও না পারি, আমি যাতে প্রত্যেকদিন পড়তে বসলে আমার রিমাইন্ডার আসে যে আমি খারাপ করছি। এবং এটা দেখে আমি নিজেকে প্রত্যেক দিনই বলতাম, রাহাত তোর এর একটা দিন খারাপ দিন আসছে, তুই একটা দিন ফেল করছস, বাট তুই একটা চ্যাম্পিয়ন, পরের পরীক্ষা তুই ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবি। এবং আমি তাই করছি। আমি কিন্তু নটরডেমের পরের পরীক্ষাগুলো খুব ভালো পরীক্ষা দিছি, ইংলিশও পরবর্তীতে আমি খুবই ভালো করছি। ওই একটা পরীক্ষা আনএক্সপেক্টেডলি ফেল চলে আসছে। যাই হোক, তাহলে তুমি নিজে চিন্তা করো, তাইলে এই যে জিনিসটা, এই মেন্টালিটি যদি তোমার থাকে, তুমি একমাত্র লাইফে আগাইতে পারবা। কনফিডেন্স থাকা, নিজেকে আমি অলওয়েজ কনফিডেন্ট রাখতাম যে আমার একটা দিন ভাই খারাপ গেছে, খারাপ গেছে, এই জন্য আমি ফেল করছি, তো কি হয়েছে, আমার পরের পরীক্ষা খারাপ হবে, আমার ইংলিশ পরীক্ষা খারাপ হয়েছে দেখে কি পরের 10টা ইংলিশ পরীক্ষাও খারাপ হবে, এক কুইজ ইংলিশে কম পাইছে দেখে কি সেকেন্ড ইংলিশ কুইজ আমি কম পাবো, থার্ড ইংলিশ কুইজও কম পাবো, না, ঘুরে দাঁড়াইতে হবে ভাই। আমার কথাটা কি বুঝছো? এইটা তুমি চিন্তা করবে। অ্যাডমিশনটাও সেম, সব কিছু ভুলে যাবা। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা নতুন সূর্যোদয় তোমাকে একটা নতুন একটা দিনের সূচনা করে। এইভাবে তুমি চিন্তা করবা, আজকে নতুন সূর্য উঠছে, দিনটা অন্যরকম যাবে। তুমি এইভাবে চিন্তা করো, দেখবা তোমার কনফিডেন্স চলে আসবে। আগে সব কিছু ভুলে যাও। তোমার জিএসটিতে চান্স পাইতে 1 ঘন্টার পরীক্ষা খালি তোমাকে ভালো দিতে হবে। তুমি এটা চিন্তা করো না ভাই, তুমি মেডিকেলে খারাপ করছো, কথার কথা, ইঞ্জিনিয়ারিংয়ে খারাপ করছো, ভার্সিটিতে খারাপ করছো, তোমার কি এখন জিএসটি পরীক্ষার দিন কি কেউ বলবে তুই মেডিকেলে খারাপ করছো, ভার্সিটিতে খারাপ করছো, ইঞ্জিনিয়ারিংয়ে খারাপ করছো, আজকে তোমার 10 নম্বর মাইনাস এই জন্য, কারণ তুমি আগের পরীক্ষা খারাপ করছো? বলবে না। ওই 1 ঘন্টায় যে ভালো করবে সেই কিন্তু চান্স পাবে।
তাহলে আগের পরীক্ষা তোমার খারাপ হয়েছে বইলা ওই 1 ঘন্টাও তোমার খারাপ হবে তা তো না, যে ওই 1 ঘন্টা তো সবার জন্যই সেম, ওই 1 ঘন্টা যার ভালো হবে সে চান্স পেয়ে যাবে। তাহলে তুমি এইভাবে চিন্তা করো যে আরে ভাই আমার তো সারা দিনও ভালো করা দরকার নেই, আমার খালি ওই 1 ঘন্টা একটু ভালো টাইম কাটাইতে পারলেই হয়েছে। মানে আমার 24 ঘন্টাও ভালো লাগবে না, আমার পরীক্ষার দিন ওই একটা ঘন্টা যদি খালি আমার ভালো যায় আমি চান্স পেয়ে যাবো। তাহলে এর থেকে সহজ কি হয়, জাস্ট একটা ঘন্টায় তোমাকে একটু ভালো একটা পরীক্ষা দিতে হবে। তাহলে এটা তো একদম সহজ কনফিডেন্স, এমনি তুমি চিন্তা করো। আর তুমি আগের পরীক্ষা খারাপ করছো দেখে তো 1 ঘন্টায় কেউ তোমারে বলবে না যে তোমার পরীক্ষায় 20 নম্বর মাইনাস করে দেওয়া হবে কারণ তুমি আগের পরীক্ষা খারাপ করছো না, জাস্ট তোমাকে একটা ঘন্টা ভালো পরীক্ষা দিতে হবে। তো তুমি কি একটা ঘন্টা নিজের উপর ভরসা রেখে একটা ভালো পরীক্ষা দিতে পারবা না? অবশ্যই পারবা, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ তুমি পারবা। বড় ভাই হিসেবে তোদেরকে এই ভিডিওতে একটু হয়তো বকাঝকা করছি, আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটা ছাড়ার উপায় ছিল না। আমার ইনবক্সে পুরো মেসেজে মেসেজে মানে এত এত মেসেজ, ভাই কনফিডেন্স নাই, ভাই চান্স হচ্ছে না, ভাই এটা। পরে আমি মেসেজে রিপ্লাই দিতে যেয়ে বুঝলাম যে এই 2-3 জায়গাতেই মেইনলি তোমাদের প্রবলেমগুলো হচ্ছে। একটু বকাঝকা করে হয়তো একটু রাগান্বিত মুডে বলছি, বাট বিশ্বাস করো আমার উদ্দেশ্য তোমাদের ভালো করা। তোমরা ভালো করলে সবচেয়ে বেশি খুশি হবো আমি, তোমাদের থেকে আমি বেশি খুশি হবো। কারণ এই যে পরিশ্রম, এত এত এফোর্ট, এটা কিন্তু এমনি এমনি দিচ্ছি না, আমি চাই তোমরা ভালো করো, বুঝছো? তাহলে এটা মাথায় রাখো। আর ওই যে রাহাত ভাই তো বলছেই, একটা ঘন্টা খালি তোমার লাইফে ভালো পরীক্ষা দিতে হবে, একটা ঘন্টা। অতীতের কোনো খারাপ কিছুতে খারাপ পরীক্ষা দিছে এর জন্য তোমার একটা ঘন্টা কিছু না, জাস্ট একটা ঘন্টা ভালো পরীক্ষা দাও, হয়ে যাবে জিএসটিতে চান্স। তাহলে এটা চিন্তা করলে দেখবা তোমার কনফিডেন্স অটোমেটিক চলে আসবে তখন, যে না রে ভাই ঠিকই তো, মাত্র একটা ঘন্টা খালি ভালো পরীক্ষা দিতে হবে, এটা তো আমি পারা সম্ভব, এত তো কঠিন মনে হচ্ছে না। এমনি চিন্তা করো ভালো করবো। আর এই যে এই জিনিসগুলো একটু কাজ করো 7-8 দিন, স্টিল অনেক অনেক সময়, অনেক সময়, কারণ তুমি তো মোটামুটি অনেক জায়গায় পরীক্ষা দিছো, পড়া তো কম বেশি হয়েই গেছে, তাই না? তুমি রাবিতে যে পরীক্ষা দিছো, জিএসটির প্রশ্ন কি উল্টাপাল্টা হবে? ওই একই কনসেপ্ট, একই বেসিক, একই বই থেকে প্রশ্ন আসবে, তাইলে পারা যাবে না। তাহলে এই জিনিসগুলো একটু দেখো। আর তোমরা যারা আমাদের VARSITY STATION এই ফেসবুক গ্রুপটাতে জয়েন করো সম্পূর্ণ ফ্রিতে, আমাদের ফ্রি ক্লাস আসবে, কন্টেন্ট রেডি করে ফেলছি, এখন একটার পর একটা ক্লাস খালি শ্যুট করব, মানে স্লাইড রেডি করে ফেলছি। VARSITY STATION এই ফেসবুক গ্রুপটাতে হচ্ছে জয়েন করো সম্পূর্ণ ফ্রিতে, এখানে ফ্রি ক্লাসগুলো আসলে সবার আগে হচ্ছে আপডেট পাবা। আর তোমাদের মধ্যে অনেকেই আছো এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, VARSITY STATION subscribe করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো। আর যারা সেকেন্ড টাইম মেডিকেলের প্রিপারেশন নিবা সম্পূর্ণ ফ্রিতে, ভাই আমার টাকা পয়সা নাই, আর্থিক সমস্যা অনেক খারাপ, কোনো কোর্সে ভর্তি হতে পারতেছি না, সম্পূর্ণ ফ্রিতে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে, ঠিক আছে? এই যে এর জন্য ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্স, ইউটিউবে সার্চ দিবা nano medical course, NANO medical, MEDI medical তো বানান জানোই, কোর্স বানান জানোই, সার্চ দিবা, 124টা ভিডিওর হচ্ছে এই প্লেলিস্ট আসবে। এখানে কিছু ক্লাস মিসিং আছে, সেই ক্লাসগুলো আমরা আপলোড করে দিচ্ছি আস্তে আস্তে, এখানে 150 ক্লাস হয়ে যাবে, 20-25টা ক্লাস মিস আছে, তুমি দেখতে থাকো। ফিজিক্সের ক্লাস আছে, কেমিস্ট্রির ক্লাস আছে, বায়োলজির ক্লাস আছে, জিকের ক্লাস আছে, ইংলিশের ক্লাস আছে, সব মানে মেডিকেলে যা যা আসবে সবগুলো বিষয়ের ক্লাস আছে। জিকে ইংলিশ একদম ফুল কাভার করা আছে, জিকে ইন্টারন্যাশনালটা বাকি, বাকি সব কিছু কাভার করা আছে, এক্সট্রা সিলেবাস কাভার করা আছে, সব কিছু কাভার করা আছে। তুমি ক্লাসগুলো দেখো, একটা ক্লাস করলে তোমাকে আর বলতে হবে না, 124টা ক্লাস তুমি আগে দেখে শেষ করো, তোমার 80% সিলেবাস শেষ, বাকি 20% আপলোড এর মাঝখানে দেখবা হয়ে যাবে। এটা সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট, 1,75,000 প্লাস ছাত্রছাত্রী হচ্ছে এই প্লেলিস্টগুলো দেখছে। এবং এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ, ও এই প্লেলিস্ট থেকে এক্সট্রা সিলেবাস পড়ছে। জাতীয় মেধায় দ্বিতীয় একটা ছেলে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে এই ফ্রি ক্লাসগুলো দেখে, আমাকে জানাইছে চান্স হওয়ার পরে। তাহলে বুঝতেই পারতেছো ক্লাসের কোয়ালিটি আসলে কোন লেভেলে হইলে জাতীয় মেধায় দ্বিতীয় ছেলেটা এর উপর ভরসা রেখে ক্লাস করে, বুঝছো? তো ক্লাসগুলা কইরো। আর অবশ্যই যদি সেকেন্ড টাইম কেউ পেইড ব্যাচে যুক্ত হতে চায়, আমি সবসময় বলি ভাই যার আর্থিক সমস্যা আছে সে আমার ফ্রি ক্লাস করো, কোনো সমস্যা নেই, তুমি ফ্রি ক্লাস করো, তোমার মন মতো করে একটা জায়গায় এক্সাম ব্যাচ দিও, এক্সামে যুক্ত হয়ে থাকো, পরবর্তীতে পরীক্ষা দিও, that's it. আর যার মনে হবে যে অনলাইনে কোর্স ফি এমনিতেই খুবই কম, ঠিক আছে, মাত্র 5550 টাকা একদম ডেন্টাল পর্যন্ত, তো যদি কারো কাছে মনে হয় যে মাত্র 5550 টাকা একদম একটা paid batch, premium paid batch, RTDS, second টাইমারদের মধ্যে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী এবার RTDS এ যুক্ত, যদি ইচ্ছা করে তুমি যুক্ত হতে পারো, ঠিক আছে। এই যে www.rtdslive.com এই ওয়েবসাইটে চলে যাবা, গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার দিয়ে এখানে চলে যাবা। এখানে চলে যায় এই যে new second timer medical batch for HSC 24, এখানে যেই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা। এটা আমাদের হচ্ছে জিএসটির পরে শুরু হবে, 16 মে হচ্ছে ওরিয়েন্টেশন, আর আমরা আশা করতেছি 19 বা 20 তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু হবে। সম্পূর্ণ নতুন, সো একদম জিরো থেকে পড়ানো হবে, বেসিক ধরে ধরে, লাইন ধরে ধরে। তারপরে এই যে কোর্সটি কিনুন, এখানে ক্লিক করবা, ক্লিক করে তুমি তোমার মতো এই যে পে এখানে দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে। বাকিটা না দেখা, এখানে পে দিবা, দিয়ে তারপরে হচ্ছে তোমার বিকাশে দিলে বিকাশ, নগদে দিলে নগদ। আর একটু মাথায় রাখো, পে করার আগে একটু ওয়েবসাইটটাতে লগ ইন করে নিও। যদি জীবনে কখনো ওয়েবসাইটে কোনো লগ ইন করা না থাকে, ফোন নম্বর দিয়ে, তোমার ফোন নম্বর দিয়ে লগ ইন অথবা রেজিস্ট্রেশন করে নিও, তারপরে এই কাজটা করো। আর যারা এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, শুধু জিএসটি এক্সাম ব্যাচ আছে, গুচ্ছ স্পেশাল এক্সাম ব্যাচ, মাত্র 179 টাকা ভাই, এটি গায়ে লাগবে না। জাস্ট তুমি এটার জন্য dmcstationbd.com, www.dmcstationbd.com এখানে চলে যাবা, গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার দিয়ে চলে যাবা। চলে যেয়ে তুমি একটু স্ক্রল করলেই দেখবা এই যে গুচ্ছ স্পেশাল এক্সাম ব্যাচ, ওই যে বিস্তারিত দেখো, এই বাটনের উপরে ক্লিক করবা। একটু মানে আমার এখানে হচ্ছে একটু লাগতেছে, ওই কি বলে নেটটা একটু স্লো, এই জন্য সময় লাগছে। পরে কোর্সটি কিনুন, 179 টাকা, তুমি বিকাশে এই যে পেতে দিয়ে ব্যাস বিকাশের পেমেন্ট সিস্টেম দিয়ে পে করে দিতে পারবা। আর এইগুলাতে পে করতে যেয়ে আলটিমেটলি একটু মাথায় রাখো যে তোমার বিকাশের পিন নম্বর চাবে, বাট ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার পিন নম্বর আমার কাছে আসবে না। বাংলাদেশের যে কোনো কোনায় বসে বিকাশ নগদে যদি কেউ পে করতে চায়, সিস্টেমটা সেম, পিন নম্বর দিতে হয়, সেই পিন নম্বরটা বিকাশের কাছেই থাকে, টেনশন করার কোনো কারণ নাই। দোকান থেকে টাকা পাঠাতে গেলেও এই জিনিসটা বলে নিও, এটা বিকাশের কাছেই থাকে, এটা সম্পূর্ণ সেফ।
আমি নিজে আমার বিকাশ অনেক সময় অনেক হাজার হাজার বা লাখ লাখ টাকা থাকলেও আমি যদি কোনো শপিং করতে যাই, সেমভাবেই আমরা শপিং করি, ঠিক আছে? পিন নম্বরটা দিতে হয়, তো এটা বিকাশের কাছে থাকে, এটা সেফ। অনেকে ভয় পায় যে ভাই এটা পে করার পর তো পিন নম্বর চায়, এটা তো মনে হয় আপনার কাছে চলে যাবে। না, এটা বিকাশের কাছে থাকবে, বিকাশ জাস্ট ভেরিফাই করবে যেটা তুমি কিনা, ভেরিফাই করে টাকাটা কেটে রাখবে, that's it. ওকে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ভাই, এগুলো তো জাস্ট এমনি কথার কথা বললাম, মেইন জিনিস হচ্ছে এটা। আর সেকেন্ড টাইমে যদি তুমি প্রিপারেশন নাও, ন্যানো মেডিকেল কোর্স, এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করো ভাই, আর কিছুই লাগবে না, দেখো। এরপরও যদি মনে হয় একটা পেইড ব্যাচ দরকার, কারণ পেইড ব্যাচ থাকলে কি একটা ধাক্কা থাকে, মানে ফ্রি ক্লাস তো যথেষ্ট, বাট সমস্যাটা হয়েছে যে নিজেকে একটু পুশ করার মতো লোক থাকে, কারণ ফ্রি ক্লাসে তো কেউ তোমার এসে ধাক্কাবে না, বা তুমি নিজের অবস্থাটা বুঝতে পারবা না। তো এক নিজেই নিজেকে মোটিভেট রাখতে হবে, তো নিজেই নিজেকে মোটিভেট রাখাটা অনেক সময় কঠিন কঠিন হয়ে যায়। সো সেই ক্ষেত্রে একটা পেইড ব্যাচে যুক্ত থাকতে পারো, এটা অনলাইন অথবা অফলাইন, এটা তোমার ইচ্ছা। তবে আমি সবসময় প্রেফার করবো আসলে অনলাইনটা প্রেফার করবো, কারণ অনলাইনে সময় নষ্ট কম হয়। সেকেন্ড টাইম তুমি জানো আসলে কোত্থেকে কোত্থেকে পড়তে হবে। সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিচ্ছে তারা মোটামুটি জানে কোত্থেকে কোত্থেকে মেডিকেলের জন্য পড়তে হবে, জাস্ট পড়াটা, ঠিক আছে? যাই হোক, এটা নিয়ে আমি সেপারেট আর একটা ভিডিও বানাইছি, দেখতে পারো, বা আরও বানাবো, এগুলো নিয়ে আলাদা হিসাব। তো এই টপিকগুলো আজকে একটু ফোকাস থাকো জিএসটিতে, ইনশাল্লাহ এই তিনটা কাজ করো, চান্স পাও আমাকে জানাও, আমি নিজে পোস্ট দিতে চাই তোমাদের সফলতার ক্ষেত্রে। আর যারা খারাপ করতেছো তাদের সাথে আমি সবসময় আছি, কোনো না কোনো জায়গায় চান্স পাওয়ানোর আগে রাহাত ভাই থামতেছে না। অনেক ধন্যবাদ সবাইকে, হয়তো অনেক বকাঝকা করছি এই ভিডিওটায়, যদি কেউ কষ্ট পেয়ে থাকো যে ভাই একটু আমাদেরকে বকছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাদের ভালোর জন্য বকছি আর কি, ঠিক আছে?